আজকের কাহিনী Sannyasi Bhaiyer Swargolubh Darshan. সাধু ফ্রান্সিসের মহাপ্রয়াণের পরের কথা। মার্চ প্রদেশের মঠে তখন দুই ভাই ছিলেন, সন্ন্যাসী বিনয়, যার আরেক নাম হিউমিলিস, ও সন্ন্যাসী প্রশান্ত, যার আরেক নাম পেসিফিকাস। দুজনেই বড় সাধু পুরুষ ছিলেন। সন্ন্যাসী বিনয় থাকতেন সোফিয়ানো মঠে এবং এখানেই তিনি দেহ রাখেন। সন্ন্যাসী প্রশান্ত থাকতেন এখান থেকে বেশ কিছু দূরে অন্য একটি মঠে। একদিন সন্ন্যাসী প্রশান্ত একটি নির্জন স্থানে প্রার্থনা করতে করতে ভাবাবিষ্ট হয়ে পড়লেন। ওই অবস্থায় ঈশ্বর তাকে একটি দর্শনে দেখালেন যে দেহ রাখার সঙ্গে সঙ্গে তার ভাইয়ের আত্মা স্বর্গে প্রবেশ করল। এর অনেক বছর পরে সন্ন্যাসী প্রশান্তকে সোফিয়ানোর সেই মঠে পাঠানো হলো, যেখানে তার ভাই দেহ রেখেছেন। এই সময় ব্রুন ফোর্টের জমিদারের অনুরোধে সন্ন্যাসীরা সেই মঠ ছেড়ে অন্য মঠে চলে যাচ্ছিলেন। সন্ন্যাসীরা অন্যান্য জিনিসপত্রের সঙ্গে সেই মঠে যেসব সন্ন্যাসীরা মারা গেছেন তাদের দেহাবশেষও সঙ্গে নিলেন। সন্ন্যাসী প্রশান্ত কবর থেকে তার ভাইয়ের অস্থি তুলে নিয়ে তার সুস্বাদু দ্রাক্ষার রস দিয়ে ধুয়ে একটি কাপড়ে মুড়ে নিলেন। কাঁদতে কাঁদতে তিনি সেই অস্থিগুলো গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে চুম্বন করলেন। অন্যান্য সন্ন্যাসীরা এই কাণ্ড দেখে অবাক হলেন। তাদের কাছে এই আচরণ অসঙ্গত বলে মনে হলো, কারণ সন্ন্যাসী প্রশান্ত এত বড় একজন সাধু হয়েও জাগতিক মায়ায় বশবর্তী হয়ে তার ভাইয়ের জন্য অতি মাত্রায় শোকার্ত হয়ে পড়েছেন। অন্যান্য সন্ন্যাসীদের দেহাবশেষের তুলনায় তিনি তার ভাইয়ের দেহাবশেষকে বেশি শ্রদ্ধা জানাচ্ছেন, অথচ ওই সকল সন্ন্যাসীরা তার ভাইয়ের চেয়ে কম সাধু ছিলেন না, কাজেই তারাও একই শ্রদ্ধার যোগ্য। সঙ্গীদের এই অস্বস্তি ভাব বুঝতে পেরে সন্ন্যাসী প্রশান্ত তাদের ইচ্ছামতো কাজ করলেন এবং বললেন, ভাইয়েরা আমার, অন্যদের অস্থিগুলির চেয়ে আমার ভাইয়ের অস্থিগুলিকে বেশি শ্রদ্ধা দেখিয়েছি বলে অবাক হইও না, কারণ ঈশ্বর জানেন তোমরা যেমন ভাবছ আমি পার্থিব মায়ার দ্বারা চালিত হইনি। আমার ভাই যখন মারা যায় তখন আমি তার কাছ থেকে অনেক দূরে নির্জনে প্রার্থনা করছিলাম। আমি তখন দেখতে পাই আমার ভাইয়ের আত্মা সোজা স্বর্গে উত্তীর্ণ হচ্ছে। তাই আমার ভাইয়ের অস্থির প্রতি বিশেষ শ্রদ্ধা দেখিয়েছি। আমি নিশ্চিত আমার ভাইয়ের অস্থি পবিত্র এবং সে এখন স্বর্গেই আছে। ঈশ্বর যদি অন্য সন্ন্যাসীদের ক্ষেত্রেও আমার কাছে একইভাবে নিশ্চিত করে কিছু বলতেন, তবে তাদের অস্থিগুলিকেও আমি একইভাবে শ্রদ্ধা জানাতাম।
এবার অন্য সন্ন্যাসীরা তার এই ভক্তি ও শ্রদ্ধার কারণ বুঝতে পেরে মনে শান্তি পেলেন এবং ঈশ্বর তার ভক্তের জন্য যে কত আশ্চর্য কাজ করেন তা স্মরণ করে ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।